আমাকে একজন একটা কমেন্ট করেছে, হরে কৃষ্ণ, তার আগে বলি রাধে রাধে। মানে ভিডিওটা আমি এক্ষুনি করে রাখছি, জানি না এখনই পোস্ট করতে পারবো কিনা, নাহলে সকালে পোস্ট করবো। একজন বলেছে, তুই মায়ের মন্দির ভেঙে দেওয়ার চিন্তাধারা করিস, তুই মায়ের ক্ষতি করতে চাস, কৃষ্ণকালী মায়ের মন্দির। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, ফার্স্ট কথা, আমি হলাম সনাতনী, আমি সনাতন ধর্মটাকে রক্ষা করার জন্য প্রতিবাদ করছি, লড়াই করছি, তাই মন্দির ভাঙার প্রশ্ন এখানে আসছে না। আর মায়ের মন্দির হলে তোর মুখে জুতোর বাড়ি পড়বে, একজন আমাকে কমেন্ট করেছে। তো তাকে বলছি, মায়ের মন্দির হোক সেটা তো আমি চাইছি, কারণ আর সনাতন ধর্মের আমি মেয়ে হয়ে আমি তো মায়ের মন্দির ভাঙতে চাই না, বা মায়ের মন্দির হবে না সেটাও আমি চাই না। কেন চাই না? কারণ আমি হলাম ইসলাম ধর্মের নয়, আমি বাংলাদেশি নই, ঠিক আছে? বাংলাদেশের মানুষরা মায়ের মানে আমাদের সনাতন ধর্মের মন্দিরগুলো সব ভাঙচুর করেছে, সেটা আমরা সবাই দেখেছি। আমার বিরোধিতা ভগবানটাকে সামনে রেখে যে ভণ্ডামো চলছে, সেই ভণ্ডামোর বিরুদ্ধে আমার বিরোধিতা। আমার বিরোধিতা সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে, কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা না করে চুমু খেয়ে মেন্স অবস্থায় পুজো দিয়ে মহাদেবের ত্রিশূলে পা দিয়ে সে নিজেকে দাবি করে আমি সনাতন ধর্মের মানুষ, আমি সনাতন ধর্ম প্রচার করছি, আমি কৃষ্ণকালী মা প্রচার করছি না। কৃষ্ণকালী মা প্রচার করছে না। আর মন্দির যদি হয়, সবথেকে বড় ব্যাপার, সব থেকে বড় খুশির খবর, ব্রাহ্মণ দিয়ে ওকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, ব্রাহ্মণই ওকে রেখে পুজো করতে হবে। তাছাড়া একদমই আমরা মানব না। আমরা সনাতনী ধর্মের মানুষ, টাকা ইনকামের জন্য সনাতন ধর্মটাকে নিয়ে ও ছেলে খেলা করবে, এটা মেনে নেবো না। বাকি কথা বড় ভিডিও আসছে, অনেক কথা বলার আছে। আমি সনাতনী, আমি সনাতন ধর্মটাকে রক্ষা করার জন্য শুরু থেকে লড়াই করে যাচ্ছি আর লড়াই করব, বুঝেছো? এই লড়াইটা কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায়ের লড়াই আমার সাথে, আর কৃষ্ণকালী মা আমায় বেছে নিয়েছে, তাই আমি সনাতন ধর্মের বিরুদ্ধে কি করে যেতে পারি? আমি সনাতনী। যারা ভগবানটাকে নিয়ে ছেলে খেলা করছে তারা সনাতন ধর্মের মানুষ হয়ে কলঙ্ক, ঠিক আছে? সনাতন ধর্মটাকে নষ্ট করতে চাইছে সনাতন ধর্মের কিছু মানুষরা। আর আমি কি করে মায়ের মন্দির ভাঙবো? আমি কে? আমি তো সনাতনী, সনাতনী ধর্মটাকে রক্ষা করার জন্য প্রতিবাদ করছি। আমি যাতে চাই ঠাকুরের নামে যেসব টাকা তোলা হয়েছে যাতে ঠাকুরের কাজে লাগুক, ও ব্যাংক ব্যালেন্স করবে সেটা আমি সহ্য করতে পারবো না, কারণ ঠাকুরের নামে ছেলে খেলা চলছে। তো বাকি কথা বড় ভিডিওতে হবে, বড় ভিডিওটা আসবে, তোমরা অবশ্যই দেখে নিও।